ভালো আছো তোমরা। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে কিছু স্পিন মারবো, তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখো। তো চলো এখানে আগে একটা ফ্রি স্পিন নিই। তো আজকে যে স্পিনটা মারবো সেটা আমাদের নতুন যে অ্যানিমেশন আছে, অ্যানিমেশনটা আমরা স্পিন মারবো। তাই চলো, তো আমার কাছে আছে মোটমাট এক এক হাজার ডায়মন্ড, মানে একশো ডায়মন্ড। তো এটা এই নতুন অ্যানিমেশন আসছে ফেডেড রয়্যাল। এখানে আসলাম যে আসলে অসাধারণ যে দেখে, তো এখানে স্পিনটা মারবো। তো এখান থেকে আমি দুইটা বাজে জিনিস এখানে রিমুভ করে নেব। এই এসে একটা, আর হলো এই একটা, দুইটা, এই দুইটা কনফার্ম করে নিই। যাক, এখন দেখতে পাচ্ছি যে তো প্রথম নয় ডায়মন্ড আমি স্পিন করবো এই সেই অ্যানিমেশনটার জন্য। তো দেখি এই প্রথম স্পিন করবো, নয় ডায়মন্ড খরচ করে দিলাম, দেখি কি আছে। উম দেবে না সেটা তো জানি, ও ভাই আমি জানি স্পিন দরকার নাই। তো আবার করে দেবো এখন উনিশ ডায়মন্ড, আবার উনিশ ডায়মন্ড স্পিন করে দিলাম, দেবে না। ও ভাই সাব, ভাই রে ভাই, ভাই অবশেষে ভাই দিয়ে দিল ভাই। ও দেখতে পাসলে কি বলবো, আসলে ধারণার বাইরে ভাই অ্যানিমেশনটা দিয়ে দেবে। তো ভাগ্যটা কি বলবো আসলে অসাধারণ, তোমরা দেখতে পাচ্ছ অ্যানিমেশনটা আসলে পাওয়ার কোনো কথাই না। যদি এখানে দিয়ে দিলাম আরে, তো আমি যদি এখান থেকে আসলে আমার চিন্তার বাহিরে, তো আসলে কি বলে আসলে ধন্যবাদ দেবো না তো যে অ্যানিমেশনটা আমাকে দিয়ে দিল। উম কয়টা ডায়মন্ড ভাই? আহ উনিশ, তারপর আবার নয় ডায়মন্ড, মাত্র আহ তোমাদের তিরিশ ডায়মন্ড দিয়ে দিল। তো যদি দেখাই ভাই আসলে কল্পনার বাহিরে, যা তোমরা দেখতে পাচ্ছ যে কিভাবে নিলাম। তো আমি এটা আগে সেট করে নিই। তো আসলে আমার একশো চার ডায়মন্ড থেকে অলরেডি ছিয়াত্তর ডায়মন্ড আছে। তো এটা আমি সেট করার জন্য দেখি এটা আসলে কোন জায়গায়, এটা ইমোট নাকি দেখি, আসলে না, যে লবি অ্যানিমেশন। তো যদি দেখি এখানে এটা আসলে কোনটা, তো এইটাই বুঝতে পারতেছি না। ও ভাই আমি বুঝছি যে এইটা, আমি যেটা বলছি ওটা না। তো দেখি এটা, ও আসলে অসাধারণ ভাই। তো এইটা নিয়ে নিয়েছি। তো আমি একটা দেখি এটা আসলে কোন জায়গায় অ্যানিমেশনটা শো করে। ও ভাই আসলে যেটা বলছো ওইটাই আসলে দেখতে পারতেছো, এই যে অ্যানিমেশনটা আসলে আমার পুরো শখে ছিল, যেটা আমার ধারণার বাইরে। তো আমি এটা আসলে একশো টাকা মানে পেয়ে গেলাম। তো এখানে আমার আরো কিছু এক্সট্রা আছে, যদি আমি ওখানে দেখি, আমি বিগত দিন দেখি না এগুলো, এখন সামনে এসে পড়লো। তো দেখি যে কয়টা ডাউনলোড করে নিই। তো করলে ডাউনলোড করে নিলাম। তো এইটা কি, এইটাকে দেখি। তো মোটমাট আমার এখানে চারটা হয়ে গেল। একটা আসলে খুব অল্পতে পেলাম। তো ভাই এটাও আছে, ওইটা তো সবার কাছে সম্ভবত আছে।
যাক, এটাও ছিল আগে আর এটাও ছিল, কিন্তু এই আমার আসলে শখের জিনিসটা পাই গেলাম, অসাধারণ, যেটা কি বলবো। তো তোমরা দেখতে পাচ্ছ সেখান থেকে আমি একদম এইটা নিয়ে নিলাম। এই যে জিনিসটা গেরিনা আসলে কি মনে করে দিয়ে দিল, বলবো যে তো তোমরা এখন স্ক্রিন করে দাও, উম কে কত ডায়মন্ড অবশ্যই কমেন্ট করে জানাবা। ভাই আমি আমি কি বলবো, এটা আসলে এত কম ডায়মন্ডে যে পাবো এটা আসলে কল্পনার বাহিরে। তো আসলে এটা <clears throat> অসাধারণ। তারপর নতুন আর একটা ফিক্সড স্ক্রিন আছে, এখানে মারবো না আর আজকে। তো আজকে আমি তিরিশ ডায়মন্ডে পেয়ে গেলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি আমি আবার একটা আসলে আমি একটা নতুন একটা ইতে যাবো, ওয়ার্ল্ডে চলে যাব, দেখি। এই ভাই রে ভাই অসাধারণ রে ভাই, কি বলবো রে ভাই, আসলে এদের প্রপোজ না করে কোনো লাভ মানে ওয়ে নাই, যদিও আমাকে এটা দিয়ে দিল, যাক সমস্যা নেই, আমার গুড লাক। তো তোমাদের ভালোবাসা নিয়ে আমি পেয়ে গেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরাও স্পিন করে দাও। তো আমি রাত্রে করে দিচ্ছি একদম নর্মালি, কোনো ক্যারেক্টার চেঞ্জ করে নিয়ে একদম স্বাভাবিকভাবে দুইটা গেম প্লে করে তারপর আমি এটা ই করে দিছি, আমার স্পিনটা করে দিছি। তো কি বলবো, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।
ও আমার একটা ফিক্সড।